কিছুদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী দলের সম্মানিত আমির পূজা উপলক্ষে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যখন তিনি শুভেচ্ছা বাণী দিলেন, এটা মনে রাখতে হবে তিনি শুধুমাত্র আমার মতো কিংবা আপনার মতো ইমাম সাহেব তিনি নন, তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি, যিনি সমস্ত জাতির নেতৃত্বকে কেন্দ্র করে তার বক্তব্য তিনি দিয়েছিলেন। আমি একটা ছোট্ট ঘটনা বলে শেষ করছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল, এটাই আমার একটি ছোট্ট ঘটনা, আপনারা অনেকে জানেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মিশরের গভর্নর ছিলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে মূর্তি পূজা যারা করে তাদের দেব দেবী বানানো, তাদের উপাসনালয়ের মধ্যে কে বা কারা এই একটি মূর্তির নাক ভেঙে ফেলেছে রাত্রে। আমাদের দেশে অনেক সময় রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য, বিশেষ করে জালেম সরকারে যারা দীর্ঘ শোষণ করেছে এই জাতির উপরে, কেবলমাত্র ভোট পাওয়ার জন্য এবং ইসলামপন্থীদের কোণঠাসা করার জন্য নিজেরা নিজেরা এই মূর্তিগুলো ভেঙে তাওহীদপন্থীদের উপর দোষ চাপাই দিত। এই যে একটি বদ অভ্যাস হয়তো মিশরের কারো না কারো ভেতরে ছিল। সকালবেলা এই মুশরিক জাতি, যেহেতু তিনি ওই জাতির নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাছে গিয়ে যখন নালিশ করলো, এক পর্যায়ে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়েন্দা বাহিনী নিয়োগ করে দিলেন। তিন দিন তদন্ত করার পরেও যখন প্রকৃত দোষীকে দোষীকে খুঁজে পাওয়া গেল না, তারপর তিনি এই যে অন্য ধর্মাবলম্বীদের যে পুরোহিতরা আছেন তাদেরকে ডাকলেন, বললেন তো আমি তো এখনো কিছু পাচ্ছি না। বলছে না, এইটা ধরতে না পারাটাও আপনার একটা ব্যর্থতা, আমাদের দেবতার নাক ফাটাই ফেলাইছে, তার বিচার হবে না আপনার রাষ্ট্রে, এটা কেমন কথা? তাহলে এটা কেমন ইসলাম? যে ইসলামী রাষ্ট্রে আপনারা বলেছেন লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, আপনারা বলছেন লা ইকরাহা ফিদ দিন, আপনারা বলেছেন যে আমাদের জিম্মাদার হবেন, আপনারা আমাদের জানমালের নিরাপত্তা দিবেন বলেই তো আপনারা ক্ষমতায়, আমরা আপনাদেরকে সহযোগিতা করছি এবং আপনাদের জন্য আমরা প্রার্থনা করছি দেবীদের কাছে। আমাদের দেবীরই নাক ভেঙে ফেলেছে, তার বিচার আপনি না করলে রাষ্ট্র ক্ষমতায় থাকার ন্যূনতম অধিকার আপনার নাই। আল্লাহু আকবার, দাবি একেবারেই পারফেক্ট। হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আগামীকালকে আসেন। জুমার নামাজ শেষ, জুমার নামাজে তিনি খুতবা দিতে দাঁড়িয়েছেন। এমন সময় মসজিদের বাহির পাশ থেকে এক পূজারী ডাক দিয়ে বলছে, খুতবা পরে দিবেন, আগে আমাদের দেবীর নাক যে ভেঙেছে, আপনি আপনার আল্লাহর পূজা করবেন, আর আমার যিনি দেব, আমার দেবীর নাক ভাঙা, আর আপনার আল্লাহর পূজা করেন আপনি, আমার আল্লাহ কি বললেন, আমার দেবতার কি করলেন, সেই রায় না দেওয়া পর্যন্ত আপনি খুতবা দিবেন না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা রেখে বাইরে বেরিয়ে আসলেন, সাথে হাজারো মুসল্লি। তিনি বললেন, পুরোহিত বৃন্দ, যেহেতু মূর্তির নাককে ভেঙেছে আমি এখনো বের করতে পারিনি, সমস্ত ব্যর্থতার দায়ভার নিয়ে আমি আবার নাক পেতে দিলাম। তিনি তলোয়ার বের করে পুরোহিতের হাতে দিয়ে বললেন, আপনি আমার নাকটা কেটে ফেলুন।
ঠিক নাক কাটার জন্য তারা প্রস্তুত। একজনে নাক ধরেছে, আর একজনে নাক কেটে ফেলবে। এমন সময় আর একজন মুশরিক, যিনি মূর্তি পূজারী, অন্য ধর্মাবলম্বী, তিনি চিৎকার করে বললেন, ওনার নাক কাটবেন না, কাটবেন না, প্লিজ, আমি এই নাক ভেঙেছি। যখন কাছে চলে আসলো, বলল, তো তাহলে তোমার নাক কাটা যাবে। বললে, হ্যাঁ, আমার নাকটা কেটে দেন। পরে পুরোহিতরা বললেন যে ঠিক আছে, কারণ নাই কাটা দরকার নাই, কারণ এই মূর্তি তো এমনি দুই দিন পর ডুবাই দেবো, আর একটা মাটি দিয়ে লাগাই দিলেই তো হয়ে গেল নাক। স্বাভাবিক পরিবেশ ফিরে আসলো। আমর ইবনুল আস জিজ্ঞেস করলেন, তুমি এটা কেন করেছো? বলল যে শুনেন, আসল নাকটা আমিও ভাঙ্গি নাই, কিন্তু মাটির বানানো একটি মূর্তির নাক ভাঙার অপরাধে আপনার মতো এত ন্যায়পরায়ণ শাসক, এত বড় ইনসাফ এবং আদলওয়ালা শাসক, সর্বোপরি অন্য ধর্মাবলম্বীদের প্রতি এত দরদি একজন শাসকের নাক কাটা যাবে, এটা তো মেনে নেওয়া যায় না, কারণ সবার উপরে মানুষ, মনুষ্যত্ব তাহার উপরে নাই। অতএব আমার নাকটা যদি কাটা যায়, আপনার নাকটা বেঁচে গেলে গোটা উম্মা বেঁচে যাবে। এই জন্য আমার নাকটা আমি কাটানোর জন্য চেষ্টা করেছিলাম, যাতে করে আপনি বেঁচে যেতে পারেন। আসলে আমিও নাক ভাঙি নাই। আপনি খেয়াল করুন, শেষ পর্যন্ত মূল ঘটনা যখন বের হলো যে আসলে এটা ছিল পরবর্তী একটা ষড়যন্ত্র। আপনি দেখেন, আজকে খুব মনে পড়ে যখন আল্লামা সাইদি সাহেবের ফাঁসির রায় হতে যাবে, তার আগে যখন বিচার চলছিল, তখন দেখা গেল যে কতিপয় নামধারী মুসলমানরাও মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গেল, কিন্তু বিশাবালী হত্যার মামলায় সুখরঞ্জন বালী নামের একজন হিন্দু মানুষ দাঁড়িয়ে এসে বলেছিল, তিনি জানেন যদি সাইদি সাহেবের পক্ষে রায় যদি তিনি আদালতে দাঁড়ান সাক্ষ্য দেওয়ার জন্য, তাহলে তার কিডন্যাপ হওয়ার সম্ভাবনা আছে, আশঙ্কা আছে তাকে হত্যা করার, মেরে ফেলার, গুম করার, সবকিছু ঝুঁকি নিয়ে একজন মূর্তি পূজারী দাঁড়িয়ে সত্যের পক্ষে কথা যখন বলতেছিল, তখন আমার মনে ছিল আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে যেই কথা বলেছিল সেই মানুষটি অমুসলিম ছিল, কিন্তু সত্যের ব্যাপারে তারা ছিলেন খুবই অটুট। অতএব আপনি একটি রাষ্ট্র গঠন যখন করতে চাইবেন, তখন অবশ্য অবশ্যই এই কাজের দিকে খেয়াল রাখতে হবে। আমরা যদি খেয়াল করে দেখি, অধুনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচন হয়ে গেল, সম্মিলিত ছাত্র ঐক্য পরিষদের মধ্যে আমি দেখেছি সেখানে অমুসলিমকে নেওয়া হয়েছে, অথচ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে গঠিত জোটের মধ্যে অমুসলিমকে নেওয়া হয়েছে এজন্যই যাতে করে ভ্রাতৃত্ব, মমতা এবং শান্তি যেন বজায় থাকে। অতএব এই শান্তির বিপক্ষে যখন কথা বলা হয়, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগিটা কেমন হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, ইহুদির লাশ যাচ্ছে, নবীজি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বললেন, নবী এ তো ইহুদি। আল্লাহ নবী বললেন, তুমি ইহুদি দেখছো, তিনি যে একজন মানুষ তাকে তুমি দেখো না?
ইসলাম তো হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস। আমি শেষ কথাটা এভাবে বলতে চাই, মুসলমানগণ শাসন করেছে মুঘল সাম্রাজ্য থেকে নিয়ে মুহাম্মদ বিন কাসিমের যেই সিন্ধু অভিযানের পর থেকে নিয়ে প্রায় সাত সাড়ে সাতশো বছর একজন এই ভারতীয় একজন হিন্দুদের মূর্তি ভাঙা হয়নি, কারো মন্দির ভাঙা হয়নি, কোনো হিন্দু বা অমুসলিম নারীর আঁচল ধরে টান দেওয়া হয়নি, জিনা ধর্ষণ ব্যভিচারের কথা চিন্তাও তো করা যায় না। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতগুলো। নবীজি বলেছেন, মান আদা জিম্মিয়ান ফানা খসমু ওয়ামান কুনতু খসমু খসামতু ইয়াউমাল কিয়ামা। যদি একটি মুসলিম অধ্যুষিত শাসিত রাষ্ট্রে অমুসলিমদের উপর কেউ যদি অত্যাচার করে ওই শাসকের বিরুদ্ধে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কিয়ামতের দিন মামলা দায়ের করব আল্লাহর কাছে ওই মুসলমানের বিরুদ্ধে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে আসা হলো, একজন ইহুদি আর একজন মুসলিম। মুসলমান নবীর রায়টা মেনে নিতে পারেনি, ইহুদি মেনে নিয়েছে। তখন আল্লাহ তাআলা বললেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম। সে রাসূল, যদি তোমার বিধান তারা মেনে না নিতে পারে তাহলে মনে রাখবে আমি কসমকে বললাম সে তো মুসলমানই হয়নি। পরবর্তী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মুসলমানের ঘাড় কেটে ফেলেছে, কিন্তু রায়টা ইহুদির পক্ষে চলে গেল। এর দ্বারা বোঝা যায় যদি একটি কল্যাণ রাষ্ট্র এবং ইসলামী রাষ্ট্র হয় তাহলেই কেবল মুসলমানদের পাশাপাশি অমুসলিম ভাই বোনেরাও সমান অধিকার পাবে। দুঃখজনকভাবে দেখা যায় যে এত সাত আটশো বছর পর্যন্ত মুসলমানরা শাসন করলো, ব্রিটিশদের পরে এই একশো বছরও হয়নি, এর মধ্যে বাবরি মসজিদ ভেঙেছে হিন্দু ভাইয়েরা, হিন্দু শাসকরা, অন্যান্য মসজিদ ভেঙেছে, মুসলমানদেরকে হত্যা করেছে। আমাদের এই ছোট্ট বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে সেটা হচ্ছে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করব। এখনো ইসলাম ক্ষমতায় আসে নাই। যদি ইসলামী দল ক্ষমতায় আসে, বাংলাদেশ যদি কোরআনের রাষ্ট্র হয়, তারপরে কি ব্যবস্থা নিবে সেই প্যাটার্ন নবী বলেছেন, এর আগে কি প্যাটার্ন সেটা বলেছে। অতএব যারা ফতুয়া দিয়ে মানুষের মধ্যে এই ধরনের সম্প্রীতি, ভালোবাসা এবং আমাদের সহাবস্থানকে বাধাগ্রস্ত করতে চান, আমি তাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনার শরীরের সব অঙ্গ, চুল কেটে ফেলা হয়, কিন্তু চুল ছাড়া তো আপনাকে সুন্দর দেখাবে না। নখ প্রয়োজনে কাটতে হয়, কিন্তু নখ তো কাঁচাটা কাটতে হয় না, অতিরিক্তটা কাটতে হয়। সুতরাং ইসলামের যে প্যাটার্ন আছে, ইসলামের যে সৌন্দর্য আছে, তাই হচ্ছে সবাইকে নিয়ে থাকা, সবাইকে একত্রে থাকা, এটাই ইসলামের সৌন্দর্য। এবং আজকের এই প্রোগ্রাম মূলত সেই দাবি করে। আমি চাই এই প্রোগ্রাম আরও বড় হোক। মুকুল ভাইয়ের কাছে আমার দাবি এবং সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের কাছে আমার অনুরোধ থাকবে, এত ছোট হলরুমে হবে না, কারণ বাইরে অনেক লোক দাঁড়িয়ে আছে। আমরা শিল্পীদের গান শুনতে চাই, কারণ বিপ্লবের জন্য গান দরকার। অপরদিকে আরও সৌন্দর্যমণ্ডিত করার জন্য বড় হলরুম নেন, আরও বড় টাইম নেন, যাতে করে আমরা বেশি বেশি করে উপভোগ করতে পারি। প্রয়োজনে সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের মধ্যে শিল্পীদের মধ্যে অমুসলিম শিল্পীও থাকবে, তারা গান গাইবে, দেশের গান গাইবে, এতে কোনো অসুবিধা নাই। ইসলামের ইমান আছে বলেই আমি অমুসলিমকে সম্মান করব, নবীর উম্মত বলি আমি আমার প্রতিবেশী অমুসলিমকে জানমালের নিরাপত্তা বিধান করব। আল্লাহ রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের আলোকে যেন সব ধর্মের মানুষ আমরা যেন মিলেমিশে বসবাস করে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা যেন উন্নত একটি রাষ্ট্রে পরিণত করতে পারি। সকলের মেধা, যোগ্যতা, ইমান এবং পরস্পরের শ্রদ্ধাবোধ রেখে আল্লাহ যেন আমাদেরকে চলার তৌফিক দান করেন। বহিঃশত্রু থেকে আল্লাহ যেন আমাদেরকে নিরাপত্তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দেন।